মধ্যে চুন করতেছে কিন্তু মান তো ফ্রমাদা সুতরাং আপনারা এগুলো মাথায় রাখবেন নাম্বার টু একটা ভিডিও আমাদের আল্লাহর মেহরবানিতে আমার ছেলেরা আমাদেরকে আমাদের কাছে পাঠিয়েছে আমাদের বাংলাদেশের একজন বড় আলেম শুনেছি বড় আলেম আমরা তো আর বুঝতে পারি নাই বড় আলেম নামে বড় আমি নাম টাম এখানে ধরতেছি না আমাদের নাম টাম ধরা আমাদের আদবের খেলা

মাথায় টুপি দাড়ি পরে মেম্বরের স্কুলে বসে এই কাজ যায় না এরা আপনি ছাড়া অন্য কেউ করলে আমরা বেআ বলতাম কিন্তু আপনি সীমা সীমা লঙ্ঘন করে ফেলেছেন এটা উচিত হয় নাই ভবিষ্যতে আপনারা মুখে লাগান দেবেন সমালোচনা করার একটা লেন হয়ে এই যে নক বলেছি নাম কেমনে করে আপনি আল ইজাবুল সালবি ওয়াল ইজাব মানে আল জানিবুল সালবি আল জানিবুল ইজাবি কোন একটা জিনিস পজিটিভিটি এবং নেগেটিভিটি দুইটা উল্লেখ করার পরে আপনি বলবেন প্রথমে ফর এক্সাম্পল আমি আপনাকে নিয়ে সমালোচনা করবো কেমন করবো আমি যদি আপনাকে নিয়ে সমালোচনা করে আপনি যে আন্দাজে করেছেন সে আন্দাজে করি তাইলে তো আপনি দেশটি গৃহযুক্তের দিকে ঠেলে দিবেন আপনি যে আন্দাজে সমালোচনা করেছেন আপনি জানেন খা জবাব আর উর্সে মার্কের মধ্যে এখনো পৃথিবীর সবচেয়ে বড় জমায়েত হয় এগুলা যদি একসাথে আপনার বাড়ির দিকে মার্চ করে পাওয়া যাবে কোনো কিছু

ওনার লেখাপড়া ভালো উস্তাদ ভালো বাড়ি ভালো তবে হ্যাঁ ওনার এই এই বিষয় সম্পর্কে আমি বিমত পোষণ করি এই কারণে বিমত পোষণ করি এটাকে সমালোচনা বলে এটা লোকের কাজ কিন্তু আরবির মধ্যে নকদের আরেকটা শব্দ আছে নুন কফ দোয়াত আর নক দিয়ে এটা মানে হচ্ছে আলহাদ নু আলহাদ মানে ডেস্ট্রয় করে দেওয়া মানে উনি উনি এটা উনি সেটা উনি করতে করতে

মৃত্যু সময় কি আন্দাজে মারা গেছে দেখছেন কোন আলেম কখন এভাবে অপদস্থ হয়ে মারা যায় না আপনি হিস্ট্রি দেখেন সুতরাং শুধুমাত্র পড়তে জানা দুই চারটা লাইন পড়তে জানা এগুলাকে আলেম বলে না রাতে সিজদা দেওয়া শিখেন এলমের মধ্যে আদব আসবে তার সাথে দাঁড়িয়ে কাকে ভুয়া বলতেছেন সবাইকে নিয়ে এটা নন মুসলিম করলে মানায় মুসলমানদের মুখে মানায় না কারণ এশিয়া ভূখণ্ডে আপনি আপনার তিন জেনারেশনের আগের দিকে যান তারপরে দেখতে পারবেন মুসলমান ছিল কি ছিল না এখানে কোন সাহাবী রসুল আসেন নাই আল্লাহর বলিরা দিন প্রচার করেছে মানুষকে আপনারা উগ্রবাদিতার দিকে ফেলে দিচ্ছেন আল্লাহ আমরা এটা শক্ত প্রতিবাদ করছি এবং সরকারের যথাযোগ্য যারা রেসপেক্টিভ অথরিটি আছে তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করব এই সমস্ত মৌলবীদের মুখে লাগাম দিতে না পারলে দেশ আস্তে আস্তে গৃহন্তর দিকে চলে যাবে আর সুন্নাতুল জামাআতুল উলামায়ে কেরাম সুফিয়ায়ে কেরাম এটা ভত্র আপনারা সব সময় এই ভত্রতার সূচক বুঝেন মনে করেন এরা দুর্বল মনে রাখবেন ভত্র মানুষ যদি একবার উঠে দাঁড়ায় বড় مصیبت হবে এদেরকে স্টপ করা সুতরাং আপনারা কথাটা কানে তুলবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন আল্লাহ রাব্বুল আলামিন 129 নম্বর আয়াতের মধ্যে বলছে রব্বানা ওয়াضع ফীহিম রাসূলা ইয়াকরু আলাইহিমায়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হাক QAযাক্কিহুমিন্না কান্তাল আযীযুল হাকীম ইতো পূর্বে হযরত আমার মধ্যে আল্লাহ কি বলছেন আল্লাহ ওয়া তাদের মধ্যে রাসূল পাঠাও কি করবে রাসূল এ রসুল তাদের রসুলের কাজ কি রসুলদের কাজ নবী রসুলদের মেইন কাজ এটাকে বলে মেইন প্রফেটিক রেসপন্সিবিলিটি চারটা কাজ আল্লাহর পক্ষ থেকে অবতারিত গ্রন্থ কিতাব মানুষকে পড়ে শোনা নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে তাদের ভিতর জগৎকে পবিত্র করা টু পিউরিফাই দেয়ার হার্ট অ্যান্ড সোল

আয়াতের মধ্যে তাস্কিয়াকে পরে আনা হয়েছে অন্যান্য আয়াতের মধ্যে তাস্কিয়াকে আগে আনা হয়েছে আপনি যদি কোন একটা জাতিকে শিক্ষা আগে তরবিয় দিতে না পারেন তাহলে সেই শিক্ষা নিয়ে জাতি সুশিক্ষিত হতে পারবে না সে ফেতনা ফাসাদ করবে সোসাইটির মধ্যে তাকে আগে তরবিয় দিতে হয় চরিত্র শিখাইতে হয় তাইলে নবীদের মূল কাজ এই চারটা তিলাওয়াতে কোরআন তাস্কিয়া তালিমে কিতাব এবং হিকমা

এই ধরনের মানুষের মজলিসে বসার পরে হেকমতটা আসে এমনিতে চট চট করে জ্ঞান সবার মধ্যে আসে পড়লে চলে আসে কিন্তু হেকমত যেটা সেটা সুকত পাশে আসে না সেটা রাতে সিজদাবাদে আসে না সেটা আল্লাহ রবুল আলমিনের দরবারে রাত দিন কান্নাকাটি করা বাদে আসে না এর পরবর্তীতে আমার আল্লাহ বলছেন ওমাইয়ার গাফার মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসাহু ওয়া লাকাদ সাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে যে तरीका আমাদেরকে শিক্ষা দিয়েছে সেটা হচ্ছে احسن तरीका। আসান নিয়মে পৃথিবীতে জীবন যাপনের জন্য এর চেয়ে বেস্ট নিয়ম আর নাই। এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ থেকে দেওয়া বিধানটা কোনো পাগল ব্যক্তি তো, বেকুব ব্যক্তি কেউ স্টুপিড ব্যক্তি তো, নির্বোধ ব্যক্তি ব্যক্তি কেউ এটাকে রিজেক্ট করবে না। ওহায়াল গাবাল মিল্লাত ইব্রাহিমাত ইল্লা মান সফিহা নফসহু ওয়া লা তাকালিসফায়াহু

বংশধ সবাই দুনিয়া থেকে চলে যাওয়ার সময় করে খবরটা এই ধর্ম থেকে এই দিন থেকে আল্লাহ থেকে রসুল থেকে কখনো বিচ্ছুত সুতরাং আমরা আমরা যেটা করব সুমত ইব্রাহিম সন্তানদেরকে সব সময় এটা রসিয়ত করবেন একসাথে বসলে দিন থেকে যেন বিচ্ছুত না হয় নামাজ দোয়া থেকে যেন বিচ্ছুত না হয় মসজিদ থেকে যেন বিচ্ছুত না হয় শানের সাল সম্পর্কে যেন বহুত বেশি সচেতন থাকে আল্লাহ রসুলের সানে আউলিয়া এখানে সানে বিয়াদবি হয় এমন কাজ না করার জন্য

আমার নবী কি বডিগার্ড ছিল যিনি আমান নবীর সাথে সাথে থাকতেন এবং সেটা আমার নবী যখন সে আবে আবি তালিমের মধ্যে মক্কা শরীফ ওই যে তিন বছরে একেবারে সোসাইটি সমাজে বয়কট করেছিলেন তখনও আমার নবীর সাথে হজরতে আবু তালেব কি রেখেছেন বডিগার্ড রেখেছেন কিন্তু যেদিন আয়াত নাজিল হয়েছে আল্লাহ আসিম কামিনার নাস আল্লাহ রাবুল আলমিন আপনাকে মানুষ থেকে হেফাজত করবে তো আমার নবীর বডিগার্ড বিক্রয় করা

আল্লাহর রঙে রঙিন হওয়ার মানি দেখেন না আলহামদুলিল্লাহ রব্বিল আর রব্বুল মানি প্রতিপালক যিনি মানুষ পালন করেন তো যখন আপনার ভিতরে মানুষকে পালন করার ওই বিষয়টা চলে আসবে মানুষকে সহযোগিতা করা আপনি যখন মানুষকে সহযোগিতা করবেন দেখবেন আপনি ঘুম থেকে উঠার আগে বিশ ত্রিশ জন আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে আশেপাশে অনেক কুটিপতিও থাকে মানুষ কুটিপতির ধারে যায়